গভীর জঙ্গলের ভেতর হাল্ক একটি শক্ত পাথর আর লতাগুল্ম দিয়ে বানানো সুন্দর কুঁড়ে ঘরে থাকত। কুঁড়েঘরের পাশেই বিশাল এক গুহা। সেখানে তার অকৃত্রিম বন্ধু কিং কংও থেকে যেত। দুজনের বন্ধুত্ব ছিল জঙ্গলের বাঁশবনে বয়ে যাওয়া বাতাসের মতো, চুপচাপ কিন্তু শক্তিশালী। এই জঙ্গলকে শান্ত বলা যায় না। প্রায় গবলিনেরা রাতের আধারে এসে জঙ্গলের মূল্যবান জিনিসপাতি লুট করে নিয়ে যেত। গাছের ফল, জ্বালানির কাঠ, এমনকি হাল্ক কিংকংয়ের সংগ্রহ করা নানা জিনিস সবই তাদের লক্ষ্য। তবু হাল্ক আর কিংকং মুড ঠিক রাখত। তারা বিশাল ফলের গাছে দোল খেত, উঁচু ডাল থেকে পাগলের মতো হাসতে হাসতে ফল পেড়ে খেত। কিন্তু অন্তরে হাল্কের চিন্তা বাড়ছিল, এভাবে আর চলতে পারে না। হাল্ক ঠিক করল, গবলিনদের ভয় দেখাতে হবে। সে ভাবল, যদি এক গবলিনকে ধরে গাছের সঙ্গে উল্টো করে ঝুলিয়ে রাখা যায়, তাহলে বাকিরা আর কখনো হামলা করতে সাহস করবে না। পরের দিনই সুযোগ এসে গেল। বিকেলের দিকেই গবলিনের দল ঝাঁপিয়ে পড়ল হাল্কের কুড়ে ঘরের ওপর। হাল্ক গর্জে উঠল, কিংকং বিশাল হাত দিয়ে মাটি কাঁপিয়ে দিল। দুজনে মিলে এক গবলিনকে ধরে ফেলল। লড়াইটা চলল খুব কম সময়। শেষে তারা গবলিনটাকে ধরাশায়ী করে তার দুপা বেঁধে উঁচু গাছের ডালে ঝুলিয়ে রাখল হাল্কের বাড়ির সামনের পথে। ঝুলন্ত goblin বাতাসে দুলছিল, চারদিকে গুল্ম নড়ে উঠছিল। বাকি গবলিনেরা দূর থেকে তাকিয়ে ভয়ে পালিয়ে গেল। জঙ্গলে সেদিন শান্তি নেমে এলো। আর কিংকংয়ের একটাই স্বপ্ন, তাকে সবাই লাইক সাবস্ক্রাইব করছে।